বাচ্চাদের পড়াশোনায় মনোযোগ আনার এই ৭টি গ্যারেন্টি টিপস আজ থেকেই বদলে যাবে। আপনার সন্তানকে বই খুলে 2 মিনিটে বিরক্ত হয়ে যায়। আপনি যতবার পড়াতে বসান সে ততবার বলে, মা আমার মন নেই। কিন্তু যদি বলি মাত্র ৭টি ছোট অভ্যেস বদলালে একটা শিশু যে পড়াশোনা ঘৃণা করত, সে একই শিশু নিজে থেকে বই নিয়ে বসবে, মনোযোগ কয়েক গুণ বাড়বে। আর আপনি নিজের চোখে দেখবেন সন্তান বদলে যাচ্ছে দিনে দিনে। আজ থেকে কথা বলবো, এগুলো মোটিভেশন নয়, এগুলো বিজ্ঞানের ভিত্তির প্রমাণিত 100% কাজ করা টিপস, যা হাজারো মা বাবা প্রয়োগ করে ফল পেয়েছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের 7 নম্বর টিপসটাই সন্তানের মস্তিষ্কে মনোযোগ লক করে দেয়। নাম্বার 1, পড়ার জায়গা বদলান। শিশুর ব্রেন প্রথমে পরিবেশ দেখে মনোযোগ ধরে। বেশিরভাগ বাবা মা বুঝতেই পারে না যে বাচ্চার মনোযোগ নষ্ট হওয়ার সবচেয়ে বড় কারণ হলো তার পড়ার জায়গাটা একই সাথে খেলাধুলার জায়গা, ঘোরানোর জায়গা আর পড়ার টেবিল। একটা কথা মনে রাখবেন, বাচ্চার মস্তিষ্ক দৃশ্য দেখে কাজ করে, কথা শুনে নয়। যে রুমে খেলনা আছে, যে টেবিলে মোবাইল থাকে, যে বিছানায় আরামে শুয়ে থাকা যায়, বাচ্চার ব্রেন ওটাকে কনফার্ম জোর ভাবে। এর জন্য 1 নম্বর নিয়ম, একটা আলাদা স্টাডি স্পষ্ট বানিয়ে দিন। বড় না হলেও হবে, একটা ছোট টেবিল, কম আলো নয়, সামনে কিছু না, পাশে কোনো খেলনা নয়। প্রতিদিন এই জায়গাতেই পড়বে। এক সপ্তাহ পর দেখবেন বাচ্চা ও জায়গাটাকে পড়ার মানসিকতা হিসেবে রেজিস্টার করে ফেলেছে। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। নাম্বার 2, 25 মিনিট পড়া প্লাস 5 মিনিট বিরতি। পোমোডোরো টেকনিক বাচ্চাদের জন্য সেরা। একটানা 1 ঘন্টা ধরে রুটভাবে পড়ানো মানে বাচ্চার মস্তিষ্কে জোর করে কাজ করানো। মানুষ, বিশেষ করে বাচ্চারা, 25 মিনিটের বেশি ফোকাস ধরে রাখতে পারে না। সমাধান, 25 মিনিট মনোযোগ দিয়ে পড়বে, তারপর 5 মিনিট ব্রেক। এই 5 মিনিটে খেলবে, হাঁটবে, পানি খাবে, যা খুশি করবে। এরপর আবার 25 মিনিট পড়বে। একে বলে ফোকাস রিওয়ার্ড ফোকাস মডেল। এতে বাচ্চা শেখে আমি একটু পরেই আবার খেলতে পারবো। মস্তিষ্ক স্বাভাবিকভাবে মনোযোগ ধরে রাখে। নাম্বার 3, পড়া শুরুর আগে 2 মিনিট ওয়ার্ম আপ টান দিন। যেমন খেলাধুলার আগে শরীর গরম করার প্রয়োজন, তেমনি পড়াশোনার আগে ব্রেন গরম করা প্রয়োজন। আপনি বাচ্চাকে বলুন, চলো পড়ার আগে 2 মিনিট শুধু গতকালেরটা মনে করি। এতে কি হয়, মস্তিষ্ক ফোকাস মোডে যায়, পুরনো জিনিস মনে পড়ে যায়, নতুন জিনিস শিখতে আগ্রহ বাড়ে।
বাচ্চা পড়া শুরু করার আগেই তার মন 30 থেকে 40% বেশি প্রস্তুত হয়ে যায়। এটাকে বলে কগনিটিভ অ্যাক্টিভেশন, যা বিজ্ঞানসম্মতভাবে কাজ করে। নাম্বার 4, বাচ্চাকে চিৎকার নয়, মাইক্রো প্রশংসা মনোযোগ 3 গুণ বাড়ায়। বাচ্চা ভুল করলে মারেন, চিৎকার করে, এটা তার মনোযোগ মেরে ফেলে। মনে রাখবেন, ভয় মনোযোগ কমায়, প্রশংসা মনোযোগ বাড়ায়। যখন বাচ্চা 5 মিনিটও মন দিয়ে পড়ে, আপনি সঙ্গে সঙ্গে বলুন, বাহ, তুমি আজ অনেক ভালো মনোযোগ দিয়েছো। এই ছোট প্রশংসা বাচ্চার মস্তিষ্কে ডোপামিন ছাড়ে, যা তাকে আবারও পড়ায় টানে। এর জন্য 4 নম্বর নিয়ম, চাইলে সামান্য প্রশংসা করুন, কিন্তু ভুলেও বাচ্চার মনোবল ভেঙে দেবেন না। নাম্বার 5, মোবাইল সম্পূর্ণ দূরে। চোখের সামনে ফোন থাকলে 40% মনোযোগ কমে যায়। এটা কঠিন কিন্তু সত্য। আপনি ভাবছেন ফোন অফ আছে তো, কিন্তু ফোন চোখের সামনে থাকা মানে মস্তিষ্ক বারবার মনে করিয়ে দেয়, ফোন নাও, একটু দেখো। তাই নিয়ম, ফোন থাকবে অন্য রুমে, বাচ্চার পড়ার জায়গায় ফোনের ছায়াও থাকবে না। এটা করলে বাচ্চার মনোযোগ স্বাভাবিকভাবে 2 থেকে 3 গুণ বাড়বে। নাম্বার 6, পড়াকে গেমে পরিণত করুন। বাচ্চা সবচেয়ে ভালো শেখে খেলতে খেলতে। বাচ্চা গেম ভালোবাসে, কিন্তু পড়াশোনা কেন ঘৃণা করে? কারণ পড়া বোরিং, গেম ফান। আপনি পড়াকে ছোট ছোট চ্যালেঞ্জ বানিয়ে দিন, যেমন আজকে দেখি তুমি 5 মিনিটের মধ্যে কয়টা শব্দ পড়তে পারো, অথবা তুমি যদি 10টা অঙ্ক ঠিক করো, আমরা একটা ছোট হাঁটতে যাব। বাচ্চা শেখে পড়ার মধ্যেও মজা আছে, এটা বড় পরিবর্তন নিয়ে আসে। নাম্বার 7, প্রতিদিন একই টাইমে রুটিন। শিশুর ব্রেন অভ্যেসে চলতে ভালোবাসে। বাচ্চার মনোযোগ সবচেয়ে দ্রুত বাড়ে যখন সে জানে এই টাইমে আমি পড়তে বসি। প্রতিদিন 7:30 থেকে 8:30 বা 6টা থেকে 6:30, আপনার যেটা সুবিধা। কিন্তু সেই সময়টায় টিভি, কথা বলা, রান্নাঘরের শব্দ সব বন্ধ। একবার রুটিন গড়ে উঠলে বাচ্চার মস্তিষ্ক পড়াতেই পড়ার সময় হলে ফোকাস মোডে ঢুকে যায়। এটাই সবচেয়ে শক্তিশালী গ্যারেন্টি টেকনিক। সন্তানকে জোর করে পড়ানো যায় না, কিন্তু তার মস্তিষ্কে সঠিকভাবে গাইড করলে সে নিজে থেকে পড়া ভালোবাসতে শিখে যায়। এই 7টি উপায় শুধু টিপস না, এগুলো এমন অভ্যেস যা কোনো শিশুর জীবন বদলে দিতে পারে। আজ থেকে শুরু করুন, ফল আপনি নিজের চোখে দেখবেন। ভিডিওটি যদি সত্যি আপনার উপকারী আসে, অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।